আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে দুইতলা ফাউন্ডেশনের একটি building দেখব। এই building এর এরিয়া হচ্ছে বারোশো তিরিশ স্কয়ার ফিট। তো এই বারোশো তিরিশ স্কয়ার ফিট জায়গার ভিতরে আমরা কয়টা রুম, বাথরুম, ব্যালকনি, সিঁড়ি সবকিছু দেখব। আমরা এখন দেখতেছি ফ্রন্ট এলিভেশন, অর্থাৎ এই building এর সামনে থেকে আমাদের যেরকমটা দেখা যাবে। তো এই building এর সামনে থেকে আমরা দেখতে পাবো আমাদের মেইন গেট সিঁড়ি দিয়ে যেহেতু আছে, আমরা সিঁড়ির এই অংশ দেখতে পারবো এবং ডান সাইডে এবং বাম সাইডে আমরা দেখতে পারবো একটা রুম, যে রুমের সাথে আমাদের ব্যালকনি থাকবে এবং এখানে window বা জানালা থাকবে। তো আমরা উপর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব দুই দিকে আমাদের প্যারাপেট ওয়াল থাকবে। যেহেতু এই building টি দুইতলা foundation এবং দুইতলা, তাহলে আমরা কত টাকা খরচ হবে সম্পূর্ণ জানবো ধাপে ধাপে। তো আমাদের এই building টির জন্য জায়গা প্রয়োজন হয়েছে আমাদের এই দিক দিয়ে তেতাল্লিশ ফিট এক ইঞ্চি এবং আমরা এই দিক দিয়ে আঠাশ ফিট আট ইঞ্চি। যদি আমরা এটাকে স্কোয়ার ফিটে নিয়ে আসি তাহলে বারোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গা। যদি শতকে শতকে নিয়ে আসি তাহলে আমাদের দুই দশমিক আট দুই শতাংশ জায়গা, এবং আমরা যদি কাঠায় নিয়ে আসি তাহলে আমাদের এক দশমিক সাত শূন্য আট কাঠা। তো এইরকম জায়গার ভিতরে আমরা আজকে দেখব আমাদের এখানে কয়টা রুম এবং সবগুলো আমরা জানবো। তো আমাদের যেহেতু এই অংশটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানে উত্তর দিকটা নির্ণয় করা আছে। আমরা ফ্রন্ট সাইডে দেখতে পাবো গেট, এখানে গেট হবে আর এটা পটস হিসাবে হবে। তো আপনাদের ইচ্ছা মতো এটা design করতে পারবেন। আমরা সামনের দিকে এখানে সাত ফিট চওড়ায় এবং পনেরো ফিট দৈর্ঘ্যে একটি সিঁড়ি রয়েছে। আমরা এই রুমে যদি চলে আসি তাহলে আমাদের এখানে এগারো ফিট বাই বারো ফিট, এই রুমের size হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট একটি রুম। এই রুমে মাস্টার বেড হিসেবে আমরা ধরতে পারি, যেহেতু এই রুমের সাথে একটি টয়লেট আছে এবং সেই সাথে একটি বারান্দা আছে। তো এই রুমের size হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট এবং সামনের দিকে যে বারান্দা বা ব্যালকনি রয়েছে সেই ব্যালকনি হচ্ছে তিন ফিট চওড়া। আমরা অ্যাটাচড টয়লেট যদি দেখি, এই টয়লেটটি আমাদের ছয় ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট। আমরা ডান পাশে দেখব, আমরা এটা মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারি। এই বেডের size হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। এর সামনে একটি রয়েছে বারান্দা যার প্রস্থ তিন ফিট এবং আমরা যদি অ্যাটাচ টয়লেট দেখি তাহলে ছয় ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট। এরপরে আমরা সামনের দিকে দেখব আমাদের আরো একটি রুম রয়েছে। এই রুমের size হচ্ছে দশ ফিট বাই দশ ফিট। আমরা এদিকে যদি তাকাই তাহলে আমরা চাইল্ড বেড পাবো। এই চাইল্ড বেড দশ ফিট বাই এগারো ফিট পেলাম। এই রুমের সাথে আমরা কোনো কিছু পাবো না। এরপরে আমরা বাম পাশে একটি রুম রয়েছে দশ ফিট বাই এগারো ফিট। আমরা কিন্তু মোট এক দুই তিন চার পাঁচ পাঁচটি রুম পেয়েছি, অর্থাৎ মাত্র বারোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে পাঁচটি রুম। যাদের এরকম বড় বাড়ি বা বড় জায়গা দরকার তারা কিন্তু সুন্দরভাবে এই ডিজাইনে বাড়ি করতে পারেন, পাঁচ রুমের বাড়ি। আর যদি আপনারা চান যে আমি চারটি রুম করব একই জায়গায় থাকবে, তাহলে এখানে এই ওয়ালটা উঠিয়ে দিয়ে আপনার এখানে বড় করে লিভিং স্পেস, বা মনে করেন যে আমরা এই দুই পাশে যে মাস্টার বেড রয়েছে যে কোনো একটাতে আপনারা লিভিং স্পেস বা ড্রয়িং স্পেস করতে পারেন। এখন আমরা দেখব আমাদের টয়লেট। আমরা এখানে একটি কমন টয়লেট পাবো। এই টয়লেটের size হচ্ছে আমরা এখানে সাত ফিট বাই চার ফিট পাবো এবং সামনের দিকে একটি লবি রয়েছে। এই লবির প্রস্থ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। মাঝ বরাবর এই অংশতে আমরা একটি ড্রয়িং প্লাস ডাইনিং পাবো, যার মাপ হচ্ছে এগারো ফিট বাই চোদ্দ ফিট তিন ইঞ্চি। আমরা কিন্তু সম্পূর্ণ পেলাম। এখন আমরা কিচেন রুমটা দেখব। আমাদের কিচেন রুম এখানে থাকবে। এই কিচেন রুমের আমরা সাত ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি মাপের পেয়ে যাব। তবে যদি আপনারা আরো ছোট চান তাহলে এই ওয়ালটা এই দিক দিয়ে দিলেই আপনাদের এই রুমটা আরো ছোট হবে। যাই হোক, আপনাদের চয়েসের উপরে নির্ভর করবে। আমরা সিঁড়ি রুমটা সাত ফিট বাই পনেরো ফিট পেয়ে গেছি। তো এই building এর আমরা কস্টিং খরচ সম্বন্ধে জানবো। এটা যেহেতু দুইতলা foundation, আমরা আগে দেখে নেই আমাদের এখানে কয়টি কলাম ব্যবহার করা হয়েছে বা প্রয়োজন হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, অর্থাৎ মোট ষোলোটি কলাম দ্বারা এই building বাড়িটি গঠিত হবে। তো এই building এর আপনারা যারা foundation খরচ নিয়ে আলোচনা চান জানতে, তাদের জন্য বলতেছি যে এই building টি foundation খরচ পড়বে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আপনারা যদি একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনাদের খরচ হবে বিশ লক্ষ টাকা এবং দুইতলা কমপ্লিট করলে আপনাদের খরচ আসবে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি এই বাড়িটি দুইতলা foundation দিয়ে দুইতলা ফুলফিলভাবে কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার সাতচল্লিশ লক্ষ থেকে আটচল্লিশ লক্ষ টাকা লাগতে পারে বর্তমান বাজার দর হিসাবে। এরপরেও অনেক সময় মালামালের দাম এবং শ্রমিকের মূল্যের উপরে এই রেটটা বা মোট টাকা একটু কম বেশি হতে পারে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।